আজকে আমরা বরাক কণ্ঠর উদ্যোগে একটা মেডিকেল ক্যাম্প করা হইছে। আর বিশেষ করি আমরার মানে মেইন ইন্টেনশন আছিল যেন এই করিমগঞ্জ বা আমরার এই এরিয়ার মানে গরিব মানুষ যারা, আর মানে খুব অসহায় মানুষ, এরা মানে উন্নত মানের ট্রিটমেন্ট বা কনসালটেন্সি পায় না, বা মানে অনেক মানুষের কিতা হয় যেন টাকা আছে কিন্তু মানুষে একটা সুপরামর্শ পায় না যেন এই পার্টিকুলার এই বেমারের কোন জায়গায় ট্রিটমেন্ট করাইলে ভালো হইব।
বিশেষ করে মানে আজকে এখানে যত আইসেন পেশেন্ট অকল, এর মধ্যে 50% পেশেন্টের স্যারে ওখানেও ঠিক করে দিলাইছেন বা ওখানেও মেডিসিন দিয়ে দিলাইছেন।
বরাক কণ্ঠের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য শিবিরে ব্যাপক সাড়া বারইগ্রামে। উপকৃত হলেন পুরনো জটিল রোগে আক্রান্ত বহু মানুষ। বহু প্রত্যাশার উন্নত চিকিৎসা সেবাকে এলাকার মানুষের হাতের নাগালে পৌঁছে দিল সামাজিক সংগঠন তথা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জনপ্রিয় প্রতিষ্ঠান বরাক কণ্ঠ। আয়োজিত স্বাস্থ্য শিবিরে জার্মান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত স্নায়ুরোগ বিশেষজ্ঞ গুয়াহাটির চিকিৎসক রাহুল বড়ুয়া স্বাস্থ্য পরীক্ষা করে নানা পরামর্শ দিলেন রোগীদের। পুরনো ব্যথা বা বিশেষ করে প্যারালাইসিসের রোগীরা আক্রান্ত যেসব মানুষ অর্থাভাবে বা সময়ের অভাবে গুয়াহাটিতে বা রাজ্যের বাইরে গিয়ে উন্নত স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে পারছেন না, সেই সব মানুষকে কাঙ্ক্ষিত স্বাস্থ্য পরিষেবা দিতে এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং পর্যায়ক্রমে বরাকের অন্যান্য জেলাতেও এই ধরনের স্বাস্থ্য শিবির করার পরিকল্পনা রয়েছে বলে সংবাদ মাধ্যমে দাবি করেন বরাক কণ্ঠের সঞ্চালক খায়রুল এনাম। আজ রবিবার সকাল 9টা থেকে বরাক কণ্ঠের বারইগ্রামস্থিত সদর কার্যালয়ে স্বাস্থ্য শিবির আরম্ভ হয়। গুয়াহাটির স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডক্টর রাহুল বড়ুয়ার নেতৃত্বে একদল চিকিৎসক এই শিবিরে বারইগ্রাম সহ আশপাশ এলাকার নানা প্রান্ত থেকে অংশগ্রহণকারী প্রায় শতাধিক জটিল রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে ওষুধ এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন। বরাক কণ্ঠের সঞ্চালক খায়রুল এনাম সহ বরিষ্ঠ কর্মকর্তা জাকারিয়া তাপাদার এক বিবৃতিতে দাবি করেছেন, এলাকার বহু মানুষ পুরনো ব্যথা এবং প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে উপযুক্ত চিকিৎসা সেবার অভাবে ধুঁকছেন। এর মধ্যে অনেকে গুয়াহাটিতে বা রাজ্যের বাইরে যাওয়ার সামর্থ্য নেই, আবার অনেকের আর্থিক সচ্ছলতা বা গুয়াহাটিতে যাওয়ার ক্ষমতা থাকলেও সঠিক পরামর্শের অভাবে সঠিক সময় সঠিক চিকিৎসা নিতে পারছেন না। সেই সব মানুষদের কথা মাথায় রেখে এই স্বাস্থ্য শিবিরের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং পর্যায়ক্রমে বরাকের অন্য জেলাগুলিতেও এই ধরনের স্বাস্থ্য শিবির করার পরিকল্পনা রয়েছে বলে মন্তব্য করে বারইগ্রামের স্বাস্থ্য শিবিরে সফল করতে যেসব মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তারা সহ ডক্টর রাহুল বড়ুয়া এবং চিকিৎসক দলকে কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের হাতে ডক্টর রাহুল বড়ুয়া সহ বরাক কণ্ঠ পরিবারের মন্তব্য রয়েছে, শুনে নেব।
আজকে আমরা বরাক কণ্ঠর উদ্যোগে একটা মেডিকেল ক্যাম্প করা হইছে। তো এই মেডিকেল ক্যাম্পও মানে সুদূর গুয়াহাটির থেকে পালন রিওয়াকর ডিরেক্টর ডক্টর রাহুল বড়ুয়া, তাইন অইলা গিয়া neuro rehab specialist, Germany থেকে ট্রেন্ড হইয়া আইছইন। তো তানে আমরা মানে বিগত কয়দিন আগে আমরা তান তানর লগে গিয়া একটা মিটিং করছি, করিয়া তান তানরে একটা রিকোয়েস্ট দিছিলাম যে আমরা এখানে বরাক কণ্ঠত একটা মেডিকেল ক্যাম্প করার লগে, বিশেষ করি যারার কোমরর বেদনা বা পিঠির মানে ব্যাক পেইন থাকে খুব বেশি, আটুর মানে ঘুটনাত বেদনা থাকে, বা ও ধরনের প্যারালাইজড পেশেন্ট আছইন যারা হসপিটাল থেকে ডিসচার্জ লওয়ার পরে মোটামুটি ধরেন 50%, 60% হসপিটালে বালা করি দেয়, এরপরে আবার পরে লম্বা টাইম মানে ঘরো থাকিয়া ট্রিটমেন্ট করইন, পুরাপুরি বালা অইন না। ও ধরনের পেশেন্টর মানে ট্রিটমেন্টর লাগি বা কনসালটেন্ট মানে এক হিসাবর কনসালটেন্সিও আপনারা কইতে পারবা একটা ক্যাম্প করার লগে। তো এটা মোটামুটি ডক্টরর পুরা টিম আইছইন আজকে সকালে, আমরার এখানে উপস্থিত হইছইন। এখন সকাল 9:30টার থেকে আমরার ক্যাম্প স্টার্ট হইছে। এখন পর্যন্ত অলমোস্ট প্রায় 45 জন পেশেন্ট দেখা হইয়া আসছে। আর পুরা বিকাল পর্যন্ত আমরা টোটাল আজকে অ্যাকচুয়ালি প্রথমে টার্গেট আছিল আমরা যেন আজকে 50 জন দেখা হইব, কিন্তু এত বেশি মানে পেশেন্টর ইয়ে ডিমান্ড, তো মোটামুটি দেখা যায় যে বিকাল পর্যন্ত 80 প্লাস পেশেন্ট হইবা এখানে। তো আমরা এই একদিনের আজকে একটা ক্যাম্প করিয়ার, বিকালে আবার তাইন যাইবা গিয়া। এরপরে নেক্সট আমরার প্ল্যান আছে হাইলাকান্দি, বদরপুর এবং কাছাড় ডিস্ট্রিক্টও। মোটামুটি নেক্সট 1-1.5 মাসের ভিতরে আমরা আরো তিন চারটা ক্যাম্প করবো এখানেও। তো খুব ভালো রেসপন্স অর। আর বিশেষ করে আমরার মানে মেইন ইন্টেনশনও আছিল যেন এই করিমগঞ্জ বা আমরার এই এরিয়ার মানে গরিব মানুষ যারা, আর মানে খুব অসহায় মানুষ, এরা মানে উন্নত মানের ট্রিটমেন্ট বা কনসালটেন্সি পায় না, বা মানে অনেক মানুষের কিতা হয় যেন টাকা আছে কিন্তু মানুষে একটা সুপরামর্শ পায় না যেন এই পার্টিকুলার এই বেমারের কোন জায়গায় ট্রিটমেন্ট করাইলে ভালো হইব। তো তাইন তাইন ইখানোর আইয়া তাইন তাইন যে স্পেশালিস্ট ডক্টর অকল আইছইন, তাইন তাইন ইখান থাকিয়া মানে গুয়াহাটির তান তানোর আরো টিম আছে, হেরার লগে কনসাল্ট করতরা, টেলিফোনিক কনভারসেশন করিয়া কনসাল্ট করিয়া মানুষরে মানে গাইড করা অর আর কি ধরনের ট্রিটমেন্ট হইতো। তো এখন পর্যন্ত আজকের এই যে আমরার প্রোগ্রাম যেটা খুব ভালো সাকসেস হইছে, বিশেষ করে বিভিন্ন ধরনের মিডিয়া চ্যানেল থাকিয়া বা পোর্টাল থাকিয়া অনেক মানুষ আইছইন, আইয়া আমরার এইটাত মানে সহযোগিতা কররা। এই এতদ অঞ্চলের অনেক সমাজকর্মী মানুষ আইছইন, আইয়া এই মানে আজকের ক্যাম্পটার সহযোগিতার আগ বাড়াইছইন। এটার লাগি সবরে আমরা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়ার।
স্ট্রোকে বাড়ি মারার পরে অনেকর প্যারালাইসিস হয়ে যায়। এরপরে অনেক মানুষ আছইন গুয়াহাটিত যাইন ডাক্তার দেখাইবার লাগি, কিন্তু অনেক পেশেন্ট আছইন 4-5 বছর, 10 বছর, 8 বছর ওরকম, কিন্তু দেখা যায় অনেক টাকা খরচ করি গুয়াহাটিত গেছইন। যাওয়ার পরে কিতা হয়, এনে গেলে ডাক্তারে কইতরা তোমার এটা জীবনে ঠিক হইতো নায়। কিন্তু যাওয়ার সময় কিতা করছে, ধার দুর করিয়া পয়সা নিছইন বা কোনো একটা জিনিস বিক্রি করছইন, বিক্রি করিয়া পয়সা মিলাইয়া লইয়া গেছইন। গিয়া এই টাকাটা খরচ করিয়া যখন শুনলা তান ই পেশেন্ট আর জীবনে ঠিক হইতা নায়, তখন দেখুন টাকাটাও গেল আর হেরানটাও গেল। ওটা আমরা দেখিয়া স্যারর লগে আলাপ করিয়া স্যাররে ওখানো আনছি, যাতে যারা মনে ট্রিটমেন্ট করলে ঠিক হইবা, এরা গুয়াহাটিত গেলা। বিশেষ করে মানে আজকে এখানো যত আইছইন পেশেন্ট অকল, এর মধ্যে 50% পেশেন্টরে স্যারে ওখানো ঠিক করি দিলাইছইন বা ওখানো মেডিসিন দিয়া দিলাইছইন, আবার 50%-এ ওখানো যাওয়ার লাগি কইছইন। কিন্তু এরাও গেল নে যে 50% গিয়া ঘুরিয়া আইলো নে যে আর হইতো না। ইনো অনেক পেশেন্টে স্যারে কইয়া দিছইন যে ইনা ঠিক হইতা নায়, যতখানো লইয়া যাউক্কা, কিন্তু এরা গেলে তো খরচ হইল নে। ও খরচটা ওখানো গিয়া না করার লাগিয়া, ও খরচটা বাঁচাইবার লাগিয়া আজকের এই ক্যাম্পটা আমরা এখানো করছি। আমরার একমাত্র উদ্দেশ্য হইল মানুষরে একটা ভালা সুবিধা দেওয়া, মানুষরে সহযোগিতা করা। এই ধরনের অনেক পেশেন্টে আমরারে ফোন করইন যে কিতা করতাম না করতাম, ভালা একটা সুপরামর্শ দেওয়ার লাগিয়া মানে আজকে এই ক্যাম্পটা করা হইছে। আর এই পেশেন্ট অকলর লাগি রাস্তাটা সহজ করার লাগি ক্যাম্পটা করা হইছে। তো আপনারা যারা আমরারে সহযোগিতা করছইন, আপনাদের সবার অশেষ ধন্যবাদ জানাইয়ার। আর আমরার লগে জুড়িয়া থাকবা, আমরারে সহযোগিতা করবা। আমরা এই ধরনের আরো অনেক ক্যাম্প করার ইচ্ছা আছে, আমরা আগামী দিনে করবো। ধন্যবাদ।
आज हम बराक कंठ ऑफिस में आए हैं गुवाहाटी से और मैं डॉक्टर राहुल बरुआ हूँ। यहाँ पे पेशेंट बहुत सारे आए, मैक्सिमम पेशेंट, 80% पेशेंट मिला मुझे बैक पेन का, পিঠির বেদনা, और 20% न्यूरो प्रॉब्लम है, जिसको स्ट्रोक बोलते हैं, पैरालिसिस केसेस है। तो ये लोगों को बहुत ज़्यादा प्रॉब्लम है और बेसिक्स एमेनिटी जैसे हो कि मेडिसिन तो मिल रहा है, लेकिन मेडिसिन खाने के बावजूद भी उनको ठीक नहीं हो रहा है। तो हमने क्या किया कि एक मुहिम निकाला है कि रोबोटिक मशीन और एक्सरसाइज के थ्रू से हम लोग ये इसका समाधान निकालेंगे। तो हमने कम से कम अभी तक 30-35 केस देख लिया है और 30-35 केसेस है। तो आगे भी हम ऐसे कैंप करते रहेंगे और बराक कंठ के बहुत धन्यवाद है कि हमें अच्छा सपोर्ट किया। Thank you so much.
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।